ফ্রেন্ডস, আজকে টমেটোর চাটনি, এটা এই রেসিপি নিয়ে আসলাম। তার সাথে আমি খেজুর, কিশমিশ, কাজুগুলোকে দেখো ভেঙে কুটি কুটি করে নিয়েছি। আর এই যে মেন প্রধান যে উপকরণ আমসত্ত্ব, বেশ অনেক কটা আমসত্ত্বকে এরকম কিউব কিউব করে নিয়েছি। আর এখানে বেশ মিডিয়াম সাইজের টমেটোকে ছয় সাতটা টমেটোকে ধুয়ে এরকম কিউব কিউব করে নিয়েছি। আর লাগবে দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষার তেল দিয়ে দেব। খুব সামান্য আমি তেল দিয়ে নিয়েছি। এবার দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গিয়েছে। এবার আমি টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেব। টমেটোগুলো দিয়েই সঙ্গে সঙ্গে আমি এর মধ্যে অল্প লবণ আর অল্প হলুদ দিয়ে দেব। এবার এটাকে আমি খুব সুন্দর করে নাড়বো। নেড়ে এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এই দেখো টমেটোটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, অনেকটা ম্যাশ করার মতন হয়ে গিয়েছে। এরপর আমি এখানটাতে আন্দাজ মতন, তোমরা কে কেমন চিনি খাও সেইভাবে, এই যে আমি আন্দাজ মতন আমি চিনি দিয়ে নিলাম। এবার চিনি দিয়ে আমি আরও একটু নাড়ানাড়ি করব। নেড়ে আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো চিনিটা গলা পর্যন্ত। চিনি দেওয়ার পর কিন্তু বেশ পাতলা হয়ে গিয়েছে। এবার আমি আগে থেকে এই যে এই যে খেজুর, কিশমিশ, কাজু আর আমসত্ত্ব আছে, এগুলো আমি সব দিয়ে দেব। এবার আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। এই দেখো আমার টমেটো, খেজুর, কিশমিশের আমসত্ত্বর চাটনি কিন্তু রেসিপি, তোমরাও একদিন এইভাবে ট্রাই করো। আর কেমন লাগলো অবশ্যই আমাকে দেখে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। বাই।